জেএনএমের থ্রেট কালচার মানছি না।
থ্রেট কালচারের বিরুদ্ধে এবার সরব কল্যাণী College of Medicine and JNM হাসপাতালের মেডিকেল পড়ুয়ারা। জেএনএম মেডিকেল কলেজের প্রশাসনিক ভবনের বাইরে বিক্ষোভ পড়ুয়াদের। প্রিন্সিপালকে কয়েকজনের বিরুদ্ধে অভিযোগ পড়ুয়াদের একাংশের। অভিযোগের ভিত্তিতে জরুরি বৈঠকের পর 40 জন পড়ুয়াকে চিহ্নিত করে বহিষ্কার করল অ্যান্টি রেগিং কমিটি। এদের বিরুদ্ধে থ্রেট কালচারের নানান রকম অভিযোগ ছিল। উল্লেখ্য, আরজিকর কাণ্ডের পর গোটা দেশ প্রতিবাদে নেমেছে। জুনিয়র ডাক্তাররা এখনও তাদের প্রতিবাদে অনড়। আজ অবস্থান বিক্ষোভ তুলে নিলেও বিভিন্ন কর্মসূচি রয়েছে তাদের। তাদের মূল দাবি, হাসপাতালে নিরাপত্তা ব্যবস্থা সুনিশ্চিত করতে হবে, পাশাপাশি দীর্ঘদিন ধরে চলে আসার থ্রেট কালচার বন্ধ করতে হবে। এর আগেও বিভিন্ন সরকারি হাসপাতালে এই থ্রেট কালচারের অভিযোগ উঠেছিল। দূর দূরান্ত থেকে ডাক্তারি পড়তে আসা পড়ুয়ারা কখনো ভয়ে এই বিষয়গুলি গোপন করেই রাখত, কিন্তু এবার সকলে মিলে মিলিতভাবেই থ্রেট কালচারের বিরুদ্ধে প্রতিবাদে নামতে শুরু করেছে।
সাথে মিটিং হয়েছে। আমাদের যে কলেজে অনগোয়িং থ্রেট কালচার, সেটার এগেনস্টে সবাই মুখ খুলেছে। এতদিন সবাই ভয় পেয়েছিল, বাট এখন সবাই ইউনাইটেড হয়ে এটার এগেনস্টে স্ট্যান্ড নিচ্ছে। এবার আমাদের দাবি হচ্ছে, আমাদের কলেজে থ্রেট কালচার আমরা মানছি না, মানবো না। যে আমাদের ওয়েলফেয়ার কমিটি আছে সেটা ডিসলভ করা হোক, আর যাদের যাদের এগেনস্টে অ্যালিগেশন আছে সবার আমরা পানিশমেন্ট চাই, স্ট্রিক্ট পানিশমেন্ট চাই। শুধু ডিসলিউশন হলে হবে না, আমরা স্ট্রিক্ট পানিশমেন্ট চাই। আমরা সব আমাদের অ্যালিগেশন জমা দিয়েছি স্যার ম্যামদের কাছে, এবার ওনারা অ্যাকশন নেবেন। আমাদের দাবি হচ্ছে আমরা ইউনিয়ন ডিসলভ করতে চাই, আর যাদের অ্যালিগেশন তাদের এগেনস্টে স্ট্রিক্ট পানিশমেন্ট নেওয়া হোক, আর নতুন করে ইলেকশন করে নতুন মানে স্টুডেন্ট রিপ্রেজেন্টেটিভ বডি তৈরি করা হোক। আমরা সেটাই চাই। মানে আমরা ইলেকশন দিয়ে তাদেরকে আনবো, তারা সিলেক্টেড হয়ে আসবে না, আমরা এটাই চাই।
এই থ্রেট কালচার কবে থেকে চলছে? কতদিন ধরে?
থ্রেট কালচার আমরা অনেক দিন ধরেই থ্রেট কালচার চলছে, বাট এখন থ্রেট কালচারটা অনেক বেশি মানে এক্সেসিভ লেভেলে হচ্ছে, because মানে অ্যাডমিনিস্ট্রেটিভ কন্ট্রোলও আছে তাদের কাছে। আমাদের মানে আমাদেরকে অ্যাডমিনিস্ট্রেটিভ কন্ট্রোলের থ্রু আমাদের উপরে ম্যানিপুলেশন করা হয়। এক্সাম রিলেটেড অনেক মানে স্ক্যামস হয়, সব নিয়ে কথা বলেছি আমরা।
এই আন্দোলনে শুধু স্টুডেন্টরা রয়েছে না ইন্টার্ন যারা রয়েছে তারাও রয়েছে?
না, আমরা এখন আপাতত এখানে সেকেন্ড, থার্ড আর ফাইনাল ইয়ার স্টুডেন্টস আছি।
কতক্ষণ চলবে আন্দোলন?
আমরা এখানে বসে আছি, আমরা বিক্ষোভে বসে আছি যতক্ষণ না ডিসলভ করা হচ্ছে, আমাদের ডিমান্ডসগুলো যতক্ষণ না পূরণ করা হচ্ছে, আমরা এখানে আছি।
কি নাম তোমার?
সোমায়া বিশ্বাস।
জেএনএমের থ্রেট কালচার মানছি না। আমরা কেন লড়ছি ভাই? আমরা কেন লড়ছি ভাই? লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, সেই রক্তের বন্যায়, সেই রক্তের বন্যায় সিন্ডিকেটের গালে গালে।